ঢাকা সিরাজগঞ্জমুখী হাইওয়ে পথ রেস্টুরেন্ট, এটা কি কখনো আপনারা গিয়েছিলেন এই রেস্টুরেন্টে? আশা করি যদি গিয়ে থাকেন তাহলে আপনাদের কাছেও খুব ভালো লেগেছে আমার মতো এই পরিবেশ দেখে, এর মানসম্মত খাবার দেখে। এক কথায় বলতে গেলে খাবারগুলো ছিল অসাধারণ আর তাদের সার্ভিসগুলো ছিল খুব ভালো। তাদের কাছ থেকে আমরা খুব ভালো সার্ভিস পেয়েছিলাম। আমরা যখন খাবার খেয়েছিলাম, তারপরে আমরা যখন বাইরে আসলাম, তখনকার তার পরিবেশটা দেখে মুগ্ধ হয়ে গেছিলাম। তারপর ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা যাক, তাই আমার এই ছোট্ট ব্লগটা করা। অবশ্যই জানাবেন আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি অগ্রিম করে দিয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে যারা নতুন যুক্ত হবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও চাই যে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে। আরেকটা কথা আপনাদেরকে বলে দিতে চাই, এটা যারা হরিণের যাত্রীরা আছে, এটা শুধু তাদের জন্য, তারা এই রেস্টুরেন্টে শুধু বাসটি দাঁড়া করায়। তো আমরা যখন গ্রাম থেকে ফিরছিলাম তখন আমাদের হরিণ বাসটি এখানে থেমেছিল। আমাদেরকে আধা ঘন্টা টাইম দিয়ে আমাদেরকে বিরতি দিয়েছিল। বিরতির পর আপনি এখান থেকে আধা ঘন্টা বিরতি পাবেন। আধা ঘন্টা বিরতির পর আপনি এখান থেকে আপনার যাত্রাপথ শুরু করতে হবে। এই আধা ঘন্টার ভিতরে আপনি এখানে ওয়াশরুম পাবেন, ফ্রেশ হতে পারবেন, আপনি এখান থেকে খাবার খেতে পারবেন, আপনার পছন্দ মতো অর্ডার দিতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে অসাধারণ একটা ভিউ নিতে পারবেন। আপনি যদি চান তাহলে আরও নতুন নতুন অসাধারণ জায়গা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আপনাদের সবার ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আরও উৎসাহিত হব। আমার কাছে এই রেস্টুরেন্টের খাবার এবং পরিবেশ সব কিছুই খুব ভালো লেগেছিল বলে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু আমি আরও অনেক রেস্টুরেন্ট আমি দেখেছি, কিন্তু কখনো কোনো জায়গায় আমি মসজিদ দেখি নাই। তো এখানে একটা মসজিদ নতুন তৈরি করছে ওনারা, সেটা দেখে আরও বেশি আমার কাছে ভালো লেগেছিল। তো আপনারা যদি এই রেস্টুরেন্টে কখনো যেয়ে থাকেন আর আমার ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন আপনাদের কাছে এই রেস্টুরেন্টটা কেমন লাগছিল আর এবং এই জায়গার খাবারগুলো কীরকম ছিল, সার্ভিসগুলো কীরকম ছিল। আমি কিন্তু এর আগে অনেকগুলো বাসে যাতায়াত করেছি, তো এই বাসে আমি বেশ কয়েকবার যাওয়া আসা হয়েছে, তবে আমি কখনো ভিডিও করিনি। এটাই আমার ফার্স্ট টাইম ভিডিও করা ছিল, তাই আপনাদের কাছে আমি শেয়ার করলাম। ধন্যবাদ আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্যে। আসসালামু আলাইকুম।